আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো দেখা যাক আমার সঙ্গে কোন কোন বন্ধুরা আসে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখি আমার সঙ্গে কোন কোন বন্ধুরা কোথা থেকে জয়েনটা করেছো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না প্লিজ। তোমরা সকলেই কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও। তো কে কোন বন্ধুরা কোথা থেকে জয়েনটা করেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না প্লিজ। তো সকলেই কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও। অনেকদিন পর আমি আসলাম, ভাবলাম তো দেখি একটু লাইভে এসে, তো অনেকদিন আসা হয় না, ঠিক আছে, তো একটু আসলাম। এখন কি আর কোনো বন্ধুরা আসবে? হয়তো আসবে না, তো তবুও আসলাম আমি। দেখি আমার সঙ্গে কোন কোন বন্ধুরা আমার সঙ্গে জয়েন হয়। হয়তো অনেকদিন আসা হয় না, সেই জন্য হয়তো সবাই আসবে না কি বলতে পারবো না, ঠিক আছে, দেখি একটু। তো কে কোথা থেকে জয়েনটা করছো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না প্লিজ। তোমরা সকলে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও, ঠিক আছে, যে কে কোথা থেকে লাইভটা দেখছো বন্ধুরা অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও প্লিজ। তো তোমরা সকলে কি খাওয়া দাওয়া হয়েছে? কে কোথা থেকে জয়েনটা করছো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না প্লিজ। সকলেই কিন্তু জানিয়ে যাও একটু। তোমাদের সীমাদি কিন্তু অনেকদিন পর আসছে লাইভেতে, ঠিক আছে। তো লাইভে অনেকদিন আসাই হয়েছিল না, তো ভাবলাম একটু বসেই আছি আজকে। আচ্ছা বংশীকলা হাই। তো হাই ভাইয়া, কেমন আছো বলো? খাওয়া দাওয়া কি হয়েছে ভাইয়ার? তো এই ভাইয়া অনেকদিন পর আসছে লাইভেতে, আমার তো আসাই হয় না, তো সেই জন্য হয়তো ভাইয়াও আসে না, তাই না? তো অনেকদিন পর আসছে, বুঝতে পেরেছি, চিনতে পেরেছি। আর যে যার লাইভে আসে বন্ধুরা, তারা কিন্তু একটু আসলেই কিন্তু বুঝতে পারা যায় যে হ্যাঁ আমার সঙ্গে কোন কোন বন্ধুরা কোথা থেকে আসছে। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, ভালো আছি। একটু শরীরটা খারাপ, ঠিক আছে, তো চলেই আসছি তো সকলের সঙ্গে একটু কথা বলার জন্য। তো দেখা যাক আমার সঙ্গে আরও কোন কোন বন্ধুরা চলে আসে, তো অবশ্যই কিন্তু চলে আসো, ঠিক আছে? খুব তাড়াতাড়ি চলে আসো। তোমাদের সীমাদি কিন্তু তোমাদের জন্য ওয়েট করছে তোমাদের সঙ্গে কথা বলার জন্য, তো প্লিজ তো চলে আসো তাড়াতাড়ি। এই সময় খাওয়া দাওয়ার সময় সবাই সব বন্ধুরা কি আসবে? মনে তো হচ্ছে না যে সবাই আসবে, ঠিক আছে? অনেকদিন পর আসলাম আমি। কেমন আছো বলো ভাইয়া, কেমন আছো? তো চলে আসো ঝটপট, সকলে চলে আসো, সকলে মিলে কিন্তু চলে আসো তাড়াতাড়ি। তো দেখি আরো কোন কোন বন্ধুরা। হ্যাঁ, খাওয়া হয়ে গেছে তোমার? হ্যাঁ, আমি খেয়ে নিয়েছি, আমার অনেকক্ষণ খাওয়া হয়ে গেছে। তখন সাড়ে বারোটা একটা বাজে তখন খাওয়া হয়ে গেছে আমার, ঠিক আছে? আমি অনেক আগেই খেয়ে নিয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে সকলের, ঠিক আছে? আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা নতুন যারা এখন জয়েন করলে তাদেরকে সালাম দিলাম। সালামের উত্তরটা কিন্তু অবশ্যই কিন্তু দিয়ে যেও, ঠিক আছে? কে কোথা থেকে জয়েনটা করলে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না প্লিজ। তোমরা সকলে কিন্তু জানিয়ে যেও আমার স্নেহের ছোটো ছোটো ভাইরা ও বোনেরা, ঠিক আছে? তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও। আমার মিষ্টি বন্ধুগুলো, মিষ্টি ভাই বোনগুলো, তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও যে আমার কে কোথা থেকে জয়েনটা করছে। ও আজকে কি রান্না করেছো? আজকে হয়েছে মাছের ঝাল হয়েছে, ডাল টমেটো হয়েছে, আর উচ্ছে ভাজা হয়েছে, এইগুলোই রান্না হয়েছে আজকে, ঠিক আছে? তো দেখা যাক আমার সঙ্গে আরও কোন কোন বন্ধুরা কোথা থেকে জয়েনটা করছো, অবশ্যই কিন্তু বন্ধুরা তোমরা সকলেই কিন্তু সালামের উত্তরটা দিয়ে যেও, ঠিক আছে? সকলেই কিন্তু সালামটা নেবে এবং সালামটার উত্তরটা অবশ্যই অবশ্যই কিন্তু সকলে মিলিয়ে কিন্তু দিয়ে যেও। আর এখানটায় গাছতলায় আমি বসে আছি, কিন্তু গাছতলাতেই আমি লাইভ ভিডিওটা বানাচ্ছি, ঘরে করলাম না, ঘরে তো ভালো লাগে না, অনেকটা গরম, তো সেই জন্য গাছতলায় বসে আছি আমি, বসে বসে এখানে ভিডিও বানাচ্ছি, হাওয়া দিচ্ছে সেই জন্য বসে আছি এখানে। তো বন্ধুরা কে কোথা থেকে জয়েনটা করছো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না প্লিজ, তোমরা সকলেই কিন্তু জানিয়ে যাবো, কেমন?
হ্যাঁ।
তো হুম দেখা যাক আরও কোন কোন বন্ধুরা কোথা থেকে জয়েনটা করে, অবশ্যই কিন্তু জানাতে ভুলো না প্লিজ।
এক আমি এখানে যাবেন চুড়িদারের
তাড়াতাড়ি তাড়াতাড়ি ঝটপট জয়েন করে নাও, আমি কিন্তু বেশিক্ষণ থাকবো না। তো আমার মিষ্টি বন্ধুগুলো, মিষ্টি ভাই বোনগুলো, তোমরা কে কোথা থেকে জয়েনটা করছো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না প্লিজ। তোমরা কিন্তু সকলেই জানিয়ে যাবো, ঠিক আছে? সবসময় তো আসা হয় না, তো সেই জন্য হয়তো আসতে দেরি হচ্ছে, ঠিক আছে? এবারে রোজ রোজ আসার চেষ্টা করব, তোমরাও কিন্তু আসো কিন্তু, ঠিক আছে? আমার বন্ধুরা না থাকলে কি হবে, তাই না?
এটা চার
কি হলো, সবাই কোথায় গেলে? দেখা যাক, ভিডিওটিতে অবশ্যই অবশ্যই কিন্তু লাইকটা করে দিয়ে যেও, ঠিক আছে? যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও। যারা নতুন আছো বন্ধুরা তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থেকো, ঠিক আছে? অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট অবশ্যই করতে থাকো। আচ্ছা, তুমি মহারানী, হাই। তো হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছো বলো? আশা করি অনেকেই সকলেই ভালো আছো কিন্তু। আর তোমরা কে কোথা থেকে জয়েনটা করলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না প্লিজ। তোমরা সকলেই কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও, কেমন? আমার মিষ্টি বন্ধুগুলো, মিষ্টি ভাই বোনগুলো, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও যে কে কোথা থেকে জয়েনটা করছে। তার কারণ হলো আমি তো অনেকদিন আসি না, তো সেই জন্য হয়তো একটু আসতে দেরি হচ্ছে সকলে। কেন আমি কিন্তু এই সময়টায় আসি না, আজকে ভাবলাম তো আজকে একটু আসি, দেখি আমার কোন বন্ধুরা আসে। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো ভাইয়া? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর যতই খারাপ থাকি না কেন, যত যাই থাকি না কেন, কিন্তু ভালোটাই বলতে হয়, তাই না? তো আচ্ছা, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ভাইয়া ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়াতে, ঠিক আছে? ইন্ডিয়ায় হচ্ছে, ইন্ডিয়ায় বাড়ি আমার, ঠিক আছে ভাইয়া? তো অবশ্যই অবশ্যই কিন্তু সকলে কমেন্টটা করে যেও, ঠিক আছে? আমার মিষ্টি বন্ধুগুলো, মিষ্টি ভাই বোনগুলো। আচ্ছা কোথায়? আচ্ছা ইন্ডিয়াতে, আমাদের বাসা হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়া হচ্ছে হুগলি জেলায় হচ্ছে আমাদের বাড়ি। তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টটা করে যেও, কেমন? আমি ওয়েস্ট বেঙ্গল থেকে। ও আচ্ছা, ঠিক আছে ভাইয়া, thank you so much. তো আমাদের আমাদের দেশ থেকেই বলার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you so much, thank you.
তো দেখা যাক আমার সঙ্গে আরও কোন কোন বন্ধুরা কোথা থেকে কোথা থেকে জয়েনটা করে, অবশ্যই তোমরা সবাই কিন্তু কমেন্টটা করে যেও, ঠিক আছে? আমার মিষ্টি বন্ধুগুলো, মিষ্টি ভাই বোনগুলো, তোমরা অবশ্যই কিন্তু চলে আসো তাড়াতাড়ি। আর সবাই কিন্তু প্লিজ সবাই লাইকটা করে দিয়ে যেও, অবশ্যই অবশ্যই লাইকটা করো কিন্তু, ঠিক আছে? সবাই কিন্তু স্ক্রিনে দুবার করে টাচ করে দাও, তো লাইকটা অবশ্যই হয়ে যাবে। তো এইভাবে তোমরা তো অবশ্যই তোমাদেরকে পাশে থাকা দরকার, তাই না? তো তোমরা বন্ধুরা, তোমরা যদি না আমার পাশে থাকো, ভালোবেসে ভিডিও দেখো, ভালোবেসে কমেন্ট না করো, তাহলে কি করে হয়, তাই না? তো তোমাদেরকে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করা লাগবে, অবশ্যই কিন্তু কমেন্ট করো। আচ্ছা, ছেলে মেয়ে কয়টা, ভাইয়া কি করেন? ছেলে মেয়ে হচ্ছে আমার তিনটা, ঠিক আছে? আর তোমার ভাইয়া হচ্ছে টেলার্স, টেলার্সের কাজ করে, ঠিক আছে? তো দেখা যাক আমার সঙ্গে আরও কোন কোন বন্ধুরা কোথা থেকে জয়েনটা করছে, অবশ্যই কিন্তু জানাতে ভুলো না প্লিজ। তোমরা কিন্তু সকলে কমেন্ট করে জানিয়ে যাবো। মিষ্টি বন্ধুগুলো, মিষ্টি ভাই বোনগুলো, অবশ্যই কিন্তু তোমাদের সীমাদি তোমাদের জন্য ওয়েট করছে। আচ্ছা, তুমি আমার মহারানী, আচ্ছা খুব ভালো, thank you, thank you ভাইয়া, thank you so much. এইভাবে তোমরা কিন্তু সকলে আমার পাশে থেকো, আর অবশ্যই কিন্তু লাইকটা অবশ্যই ডান করে দিয়ে যেও প্লিজ। সবাইকে বলছি, যারা যারা আছো বন্ধুরা, তো সকলে একটু কিন্তু লাইক করে দিয়ে যাও, কেমন? Thank you so much সকল ভাই বোনদের, তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আচ্ছা, লাইক ডান, ঠিক আছে, thank you ভাইয়া, thank you so much, okay okay, thank you. তো প্লিজ সকলে চলে আসো। কি বন্ধুরা, তোমরা তো কি করছো? তোমরা আমার বন্ধুরা, তোমরা আমার সঙ্গে কথা বলবে। আমার সঙ্গে অনেকদিন কিন্তু কথা হয় না, তাই না? তো সেই জন্য তো কথা বলার জন্যই আসছি। তো তোমরা বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আর আমি কিন্তু কমেন্টের রিপ্লাই কিন্তু অবশ্যই দেব, ঠিক আছে? তো তোমরা কেমন? Thank you ভাইয়া। ওয়েস্ট বেঙ্গল ভাইয়া আর হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে বাড়ি বলে, ওয়েস্ট বেঙ্গলের কোথায় ভাইয়া বাড়িটা? আচ্ছা, আপনার লাইভটা শেয়ার করে দিলাম। ওকে, thank you ভাইয়া, thank you so much, share করার জন্য অসংখ্য ধন্যবাদ ভাইয়াদেরকে। আর যারা নতুন আসছে বন্ধুরা আমার চ্যানেলে, তো অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আবার পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান যেন সবার কাছে, সবার আগে যেন আমার বন্ধুদের কাছে পৌঁছে যায়, ঠিক আছে? নদিয়া শান্তিপুর ভাইয়া, thank you so much, thank you, অসংখ্য ধন্যবাদ। সকলেই কিন্তু এইভাবেই আমার পাশে থেকো, ঠিক আছে? আর সকলে সকলের পাশে থাকাই তো দরকার, স্বাভাবিক, তাই না? তো তোমরা অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো। আল্লাহ তাআলার কাছে দোয়া করি সবার সকলের জন্য, আর আমার জন্য প্লিজ সকলে কিন্তু একটু দোয়া করবে, যাতে আমিও ভালো থাকি।
তোমরা সকলেই কিন্তু এইভাবেই আমার পাশে থেকো, কেমন? Thank you so much. আরও যারা যেসব বন্ধুগুলো আছে বন্ধুরা, অবশ্যই অবশ্যই কিন্তু আমার ভিডিওগুলো দেখবে বন্ধুরা। আমার কিন্তু চ্যানেলে যেয়ে যে কেমন আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, ঠিক আছে? Thank you so much, আল্লাহ হাফিজ। তুমিও খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ তাআলার কাছে দোয়া করি অনেক ভালো থেকো, সকলেই ভালো থেকো, ঠিক আছে? আর thank you so much. আর কে কোথা থেকে জয়েনটা করছো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না প্লিজ। আর কি বলবো, <laughs> যারা নতুন আমার সঙ্গে এখন জয়েন করেছো, আসসালামু আলাইকুম। আমার সালামটা কিন্তু অবশ্যই নিও, আর সালামের উত্তরটা কিন্তু অবশ্যই দিয়ে যেও, ঠিক আছে? আচ্ছা, কে কোথা থেকে জয়েনটা করছো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টটা জানাতে ভুলো না, ঠিক আছে? আর ভালোবেসে ভালো লাগলে অবশ্যই অবশ্যই কিন্তু লাইকটা করে দিয়ে যেও, ঠিক আছে? Thank you, thank you so much, সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলে আসো বন্ধুরা, ঝটপট তাড়াতাড়ি চলে আসো। তো দেখা যাক আমার সঙ্গে আরও কোন কোন বন্ধুরা কোথা থেকে জয়েনটা করেছে। আসসালামু আলাইকুম সকলকে, আমার প্রিয় ভাই ও বোনেরা, তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু দেখতে থাকো, আর অবশ্যই কিন্তু লাইকটা অবশ্যই ডান করে দিয়ে যাও, আর কমেন্টটা অবশ্যই করো। কমেন্টের রিপ্লাই কিন্তু আমি অবশ্যই দিয়ে দেবো, কেমন? তো আসো, তো দেখা যাক আরও কোন কোন বন্ধুরা কোথা থেকে আসে, তো দেখি, ঠিক আছে? তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা, তাড়াতাড়ি, তো খুব তাড়াতাড়ি চলে আসো, ঠিক আছে? কি হলো বন্ধুরা সব কোথায়? কি হলো ভাইয়ারা সকলে কোথায় দেখি। তো কোন কোন বন্ধুরা আমার সঙ্গে জয়েনটা করছো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না প্লিজ, ঠিক আছে? আর কটা বাজছে? তিনটে বাজতেই চলছে, ঠিক আছে? তো আবার দেখবো সন্ধ্যার দিকে আমি লাইভে আসবো। তো তোমরা কিন্তু অবশ্যই বন্ধুরা অবশ্যই কিন্তু লাইভটাতে জয়েন করে নিও। এখন আমি রেখে দিচ্ছি, আল্লাহ হাফিজ, একটু বাই।